কি বলছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে বলছেন, হে নবী, তুমি মানুষকে বলে যাও, সেই ব্যক্তির আমি দুনিয়াতে এবং আখিরাতে বিপদকে দূর করে দেব। দুনিয়ার আখিরাতের বিপদ দূর করতে গেলে কি করতে হবে? অসহায় মানুষের পাশে থাকতে হবে। অসহায় মানুষের পাশে থাকতে হবে। যারা গরিব তাকে একটু দিতে হবে, একটু টাকা পয়সা দিতে হবে, বা আপনার যতটুকু সামর্থ্য ততটুকু দিতে হবে। 3 নম্বর কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মুসলমান ভাই যদি কোন মুসলমানের দোষ ত্রুটিকে গোপন করে, আমরা একে অপরের অনেক সময় গীবত করার জন্য, এখন তো ফেসবুক তার ফেসবুক নাই, গীবত বুক, ঠিক না? আমি যদি কোনো ব্যক্তিগত ভুল করি, এই ভুলটার জন্য আমি পাপের শাস্তি পাবো, আমি তো তওবা করতে পারি, পারি কি পারি না? কিন্তু আপনি আমার এই গোপন জিনিসটা জানলেন, আপনি আমার বন্ধু, আপনি চায়ের দোকানে গিয়ে বলছে জানো অমুক অমুক এই করেছিল, সে আবার আরো 10 জনকে, আরো 10 জনকে, এটা কি গোপন রাখা হলো? আচ্ছা, প্রকাশ করে দিয়ে যে ব্যক্তি প্রকাশ করে দিল তার কোনো উপকার? 100% সে ক্ষতির মধ্যে নিমজ্জিত, সে গীবতের হকদার। আসেন এবার দেখি, কোনো ব্যক্তি যদি কোনো মুসলমানের দোষ ত্রুটিকে গোপন করে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার দোষ ত্রুটিকে গোপন করবে। এবার এখানে একটা প্রশ্ন হতে পারে, আচ্ছা ধরেন একজন মানুষ প্রকাশ্যে মুসলমানের ভেতরে কিছু একটা ঢুকিয়ে দিয়ে এই জাতিকে ধ্বংস করার চেষ্টা করছে, সেটাও কি গোপন রাখবো? কি বলেন, সেটা রাখা যাবে? সেটা রাখা যাবে না। এখন আপনাকে শিখিয়েছি, যার সাথে দেখা কি বলতে হবে? আসসালামু আলাইকুম, মুসলমান হলে। এখন আপনার বাড়িতে আজকে রাতে চোর এসেছে, আমার বক্তৃতা গিয়ে শুনেছেন, শোনার পর চোর এসেছে, বলে ভাই কে? আমি চোর, আসসালামু আলাইকুম, তারপরে মারবেন নাকি? তো সব জায়গায় তো আসসালামু আলাইকুম চলবে না, বুঝেন না? তাহলে কি 2 নম্বর পয়েন্ট যেটা বললাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুনিয়ার বুক থেকে কেউ যদি কারোর বিপদকে দূর করে দেয়, আল্লাহ কিয়ামতে তার বিপদ দূর করে দেবে। দুনিয়ার বুক থেকে কেউ যদি কারোর দারিদ্রতাতে সাহায্য করে, আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে তার সাহায্য করবে। 3, কোন মুসলমান যদি কোনো মুসলমানের দোষ ত্রুটিকে ঢেকে রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার দোষ ত্রুটিকে ঢেকে রাখবে। এখন আপনি বলতে পারেন যে তাহেরি যে জিকির করে, এই জিকিরের কথা আপনারা বলেন যে এ হচ্ছে প্রকাশ্য ইসলামের দুশ্মন, বুঝেননি? যারা প্রকাশ্য ইসলামের ক্ষতি করে, যেমন বাংলাদেশে আছে হিজবুত তাওহিদ, ওদের এমাম, ওরা বলে এমাম, ওদের এমাম হচ্ছে সেলিম। তো আর আবার যে গুরু তার নাম হচ্ছে বাইজিদ খান পন্নী, ও আবার কি করে? প্রকাশ্যে সিগারেট টানে, বিড়ি টানে, ইমানদার মানুষ। তো বলছে প্রকাশ্যে খান কেন? বলছে লুকিয়ে খেলে তো আল্লাহ তো দেখতে পাবে, আপনাদের থেকে লুকিয়ে খাওয়া হচ্ছে শিরক। কি ধর্ম বানিয়েছে চিন্তা করেন, চিন্তা করেন একবার।
তাদের মুখোশ উন্মোচন করে দিতে হবে। কি? ডক্টর, পিএইচডি হোল্ডার, সুন্নি জগতের বিশাল বড় আল্লামা, বিশাল বড় আলেম, যে কালো চশমা পরে বক্তৃতা দেয়, যার নাম আমি অনেকদিন আগে রেখেছিলাম কাফের গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক। ও বাদ দিয়ে সবাইকে খালি কাফের, দেখলি কাফের বলে। নাম কি বলেন দেখি? এনায়েতুল্লাহ আব্বাসী। মিস্টার এনায়েতুল্লাহ আব্বাসী বলছেন, সূরা দুখানের 3 এবং 4 নম্বর আয়াতকে উল্লেখ করে বলছেন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে শবে বরাতের রাতে। আপনার বাচ্চা ছেলে যদি কেউ মাদ্রাসায় পড়ে, ওকেও জিজ্ঞাসা করেন, ও বলবে কি কোন সূরা আছে? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। কদর রাতে আল্লাহ কোরআন নাজিল করেছে। আর ও স্বভাব মানে এই শবে বরাত বিদাতকে সাপোর্ট করার জন্য কোরআনকে নিয়ে এসেছে আরো 2 মাস আগে। তো তাদের ভুলগুলো আমাদেরকে ধরিয়ে দিতে হবে। যারা কোরআন সুন্নাহর কথা বলবো বলে উল্টো পাল্টা চলে তাদেরকে ধরিয়ে দিতে হবে। বাকি মুসলমানের ব্যক্তিগত দোষ ত্রুটি কি করতে হবে? যার দ্বারা সমাজ কোনো ক্ষতিগ্রস্ত নয় তাকে ঢেকে রাখতে হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো ব্যক্তি যদি দ্বীন ইসলামকে চর্চার জন্য, শেখার জন্য, জানার জন্য তার বাড়ির থেকে কোনো একটা রাস্তা ধরে, আল্লাহ তাআলা তার রাস্তাটা জান্নাতের দিকে দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই হাদিসের অর্থ কি? আজকে যতজন মানুষ এখানে এসেছেন, উদ্দেশ্য কি? দিন জানা। আজকে আপনাদের রাস্তাটা কোথায় কোথায় যেত বলেন তো? বড়ুয়াতে যেতেন কেউ, কেউ একটু কাজী সাহেব মোড়ে যেতেন, কেউ স্ত্রীর সাথে গল্প করতেন, চারিদিকে ছিল কিনা রাস্তাটা? সবারই রাস্তাটা আল্লাহ তাআলা এখানে আনিয়েছেন। তার মানে নিশ্চিত হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেছেন বলে, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে সহজ পথে দিতে চায় বলে আজকে আমরা এত বড় গ্রাম থেকে সামান্য কিছু মানুষের উপস্থিতি এখানে হয়েছে। আসলে ওরা হচ্ছে কপাল পোড়া, যারা আমি অত দূর থেকে আসলাম আর যারা বাড়ি থেকে আসতে পারেনি, এদের ভাগ্যে হেদায়েতের আলো হয়তো নাই। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহুম্মা আমিন। তাহলে কি শিষ্টাচার, আমরা শিষ্টাচার শিখছি। 3 নম্বর শিষ্টাচার হলো, যখন আমরা পানি পান করব, পানি পান করার সময় আমরা বাম হাতে পান করি কি করি না? এমনও মানুষ আছে, দিন জানা মানুষ, বাম হাতে গ্লাস ধরে ডান হাত তলায় ঢুকায়। এটা ডান হাত নয়, ভুল হচ্ছে, পুরো ডান হাতে ধরতে হবে আপনাকে। না হাতে তালুতে নিয়ে খান, না দুই হাত দিয়ে খান, তাও ঠিক আছে, কিন্তু এভাবে খাওয়া যাবে না। ভালো করে বুঝেন কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পানি পান করতে গেলে ছখানা নিয়ম লাগবে। ছখানা। একটা মুসলমান আমরা যদি পানি পান করি ছটা নিয়ম লাগবে। এক, প্রথমে পানিটাকে দেখে নিতে হবে, কারণ ইসলাম হচ্ছে সাইন্টিফিক।
নোংরা থাকতে পারে পানিতে। এক, পানিকে দেখে নিতে হবে। দুই, ডান হাতে ধরতে হবে। তিন, বসতে হবে। চার, বিসমিল্লাহ বলতে হবে। পাঁচ, তিন শ্বাসে পানি পান করতে হবে, মানে ঢকাঢক ঢকাঢক পানি পান করা যাবে না। ছয়, শেষে বলতে হবে আলহামদুলিল্লাহ। এ হচ্ছে একজন মুসলমান পানি পান করলো। তাহলে পানি পানের আদব হচ্ছে এইটা যে ছখানা নিয়ম মেনটেন করে পানি পান করব। এখন বিজ্ঞানীরা বলছে কোনো ব্যক্তি যদি দীর্ঘদিন দাঁড়িয়ে ঢকঢক করে পানি পান করে, এই ব্যক্তির 95% চান্স হচ্ছে কিডনি ফেলিওরের। বুঝেননি বোধ হয়? এ কথা বোধহয় আমি মজা পেয়েছি, মজাটা আপনারও পাবেন। কি সমস্ত বিজ্ঞানীর বাবার বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলেছেন। বুঝেননি? কিসের ডাক্তার? তিনি ডাক্তারের বাবা ছিলেন। তাই 1450 বছর আগে যখন সায়েন্সের এস পর্যন্ত ছিল না, তখন তিনি জাতিকে বলেছেন যে তোমরা পানি পান করার সময় তিন শ্বাসে পান করো, ধীরে ধীরে পান করো, বসে পান করো, আরামসে পান করো, তারপরে শেষে আল্লাহর গুণগান গাও। আদব, পানি পান করতে হবে এভাবে। 4 নম্বর আদব হচ্ছে যখন আমরা ইস্তেঞ্জা অর্থাৎ পায়খানা বাথরুম ব্যবহার করব, পায়খানা বাথরুম যখন আমরা ব্যবহার করব, পায়খানা বাথরুমে যাওয়ার পূর্বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, সবাই জানি আমরা। আমরা দোয়াটাকে পড়ে আমরা ভেতরে প্রবেশ করব। ভেতরে প্রবেশ করার পর বাথরুমের যা প্রাকৃতিক প্রয়োজন তা সেরে ওখান থেকে বেরিয়ে এসে আমরা বলবো গুফরানাকা। তার মাঝে একটা কথা হচ্ছে যে মুসলমানকে এত সতর্কতা অবলম্বন করতে হবে, বাড়ি করার সময় দেখতে হবে যে আমার পায়খানার প্যান বা কোমর যেটা, সেটা যেন পূর্ব পশ্চিম অর্থাৎ কাবার দিক অথবা পেছন বা সামনে যেন না হয়। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন জনৈক খ্রিস্টান বলছে, আরে তোমাদের ধর্মে কি পায়খানা বাথরুমের সিস্টেমও তোমাদের নবী বলে গিয়েছে? তখন উনি বলছেন জি, আল্লাহ রসুল বলেছেন যখন তোমরা পেশাব পায়খানা করবা তখন যেন তোমাদের পেছন বা সামনেটা যেন মানে কাবার দিকে না হয়, সোজা কথা। তাহলে আমাদেরকে এটা যদি পশ্চিম হয়, এটা যদি পূর্ব হয়, আমাদের পায়খানার প্যান কি করতে হবে? এইদিকে। আরেকটা কথা আপনাকে বলি, এই রিলেটেড খুবই গুরুত্বপূর্ণ কথা, হয়তো অনেকে জানেন না, এটা খুব জানা দরকার। সেটা কি? যখন আপনি আপনার শৌচ কাজ সম্পন্ন করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জাস্থানে ডান হাত লাগাতে নিষেধ করেছেন, লজ্জাস্থানে ডান হাত লাগাতে নিষেধ করেছেন। এই জন্য ফরজ গোসল করার সময় ডান হাতে মগ বা বদনা ধরে আপনার বাম হাত দিয়ে পরিষ্কার করতে বলেছে। ইস্তেঞ্জার আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য জানার, যারা একটু বড় লোক মানুষ, যাদের বাথরুমে গিজার আছে, গিজার বুঝেন কিনা, গরম পানি হয়, এটা কিন্তু খুব কঠিন একটা কথা বলতে যাচ্ছি, এটা লাগে মানে এটা প্রয়োজন। কেমন? শীতকালে আমরা গিজার দিয়ে দিই, আচ্ছা বলেন তো, বাথরুমে যখন আমরা প্রবেশ করি একটা দোয়া পড়ি তো, ওই দোয়ায় কি পড়ি আমরা? বাংলাটা কি? হে আল্লাহ, এই যে ভেতরে আছে শয়তান বা জিন, তার থেকে আমি কি চাইছি? পানা চাইছি। আচ্ছা, এবার তার মানে বাথরুমে যে শয়তান এবং জিন থাকে, এটা তো বুঝলেন, এটা বুঝলেন তো? এবার বুঝেন, জিনের ছোট ছোট বাচ্চারা ওই নলের সাথে খেলাধুলা করে, ওই যে গিজার বা বিভিন্ন নল আছে না, খেলাধুলা করে। এবার আপনি গিজার দিয়ে দিয়েছেন বাইরে থেকে, এবার ট্যাপটাকে চালিয়ে দিয়েছেন, ওই নলের পানি যেটা বেরাবে এটা তো গরম বেরাবে, বুঝলেন না বোধ হয়? ওই পানিতে যদি জিনের কোনো বাচ্চার গা হাত পুড়ে যায়, তাহলে আপনাকে জিন কিন্তু যে কোনো মূল্যে ক্ষতি করার চেষ্টা করবে। এই জন্য গিজার যখন দিলেন দিলেন, কিন্তু।